হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার হাতে একটা টি শার্ট দেখতে পাচ্ছেন, এটা হিরো এক্সট্রিমের টি শার্ট, অর্থাৎ টি শার্টের উপর এক্সট্রিম লেখা আছে। আপনারা টি শার্টটি কিভাবে পাবেন বা কোন বাইক কিনলে টি শার্ট পাবেন আমরা সেটা আলোচনা করব এখন, এবং কোন বাইকে ঈদ উপলক্ষে কত টাকা ছাড় আছে আমরা সেটা আলোচনা করব। আমার পিছনে ব্যানার দেখতে পাচ্ছেন, লেখা আছে 20,000 টাকা ছাড় এবং আকর্ষণীয় টি শার্ট। কিন্তু আপনারা কোন বাইক কিনলে টি শার্টটি পাবেন বা 20,000 টাকা ছাড় পাবেন, এখন আমরা সে সম্পর্কে আলোচনা করি। আমরা প্রথমেই যদি যাই হিরো গ্ল্যামারে, হিরো গ্ল্যামার হিরোর 125-এর একটা বাইক। এই বাইকটাতে দাম হচ্ছে 1,45,000 টাকা। বাইকটাতে আপাতত কোনো ছাড় নাই, কিন্তু বাইকটা কিনলে আপনারা একটা টি শার্ট পাবেন আকর্ষণীয়, সাথে একটা চাবির রিং এবং অন্যান্য আকর্ষণীয় অফার থাকছে, সেগুলো আপনারা আসার পরে পাবেন, কেনার পরে। এরপর আমরা যদি সামনের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন হিরো প্লেজার 101 সিসির একটা বাইক। বাইকটার বর্তমান মূল্য 1,53,500। বাইকটা কিনলে আপনারা অবশ্যই আকর্ষণীয় টি শার্টটি পাবেন, চাবি রিং পাবেন এবং অন্যান্য গিফট পাবেন, এবং বাইকটা আপনারা কিস্তিও নিতে পারেন। এরপর আমরা যদি সামনের দিকে যাই, দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস এক্সটেক একটা বাইক। বাইকটির বর্তমান মূল্য 1,29,000 টাকা। আপনারা যদি বাইকটি নেন ঈদ উপলক্ষে আপনারা 5,000 টাকা ছাড়ে 1,24,000 টাকায় বাইকটি পাবেন। অর্থাৎ এই বাইকটি নিলে আপনারা 5,000 টাকা ছাড় পাবেন, সাথে পাবেন একটা হিরোর আকর্ষণীয় টি শার্ট, একটা চাবির রিং এবং অন্যান্য গিফট থাকছে, এবং আপনারা বাইকটি কিস্তিতে নেওয়ার সুবিধা থাকছে। অর্থাৎ 46,500 টাকা দিলে আপনারা বাইকটি কিস্তি নিতে পারবেন। এরপরে যদি আমরা সামনের দিকে যাই, হিরোর স্প্লেন্ডার প্লাস একটা বাইক, বাইকটি ডিস্ক আছে আপনারা দেখতে পাচ্ছেন। বাইকটির বর্তমান মূল্য 1,26,000 টাকা। বাইকটি আপনারা আপাতত হিরো মোটরস বা নিলয় মোটরস ছাড় নেই, বাইকটি আপনার কিস্তিতেও দিচ্ছে না, বাইক নিতে হলে আপনাদের এখান থেকে নিতে হবে, কিন্তু আপনারা অবশ্যই টি শার্ট এবং অন্যান্য গিফট গুলো পাবেন। এরপরে যদি আমরা সামনের দিকে যাই, এসএ ডিলাক্স একটা বাইক আছে, এটা এসএ ডিলাক্স 100 সিসির বাইক, ব্ল্যাক কালারের একটা বাইক, ব্ল্যাক রেড দেখতে পাচ্ছেন, এখানে ব্ল্যাক এবং রেড এর সংমিশ্রণ আছে। বাইকটার বর্তমান মূল্য 1,11,000 টাকা। ঈদ উপলক্ষে বাইকটার কোনো ছাড় নাই, অর্থাৎ ডলারের দাম বাড়ার কারণে আমরা বা নিলয় মোটরস লিমিটেড বাইকের দাম বাড়ায়নি এবং বাইকের উপরে এটার কোনো ছাড় পাবেন না। এরপরে যদি আমরা আসি স্প্লেন্ডার প্লাস i3s বাইকটার বর্তমান মূল্য 1,20,000 টাকা। বাইকটাতে বর্তমানে হিরো মোটরসাইকেল কোনো ছাড় দেয়নি, কিন্তু আপনারা কিনলে বাইকটির সাথে একটা চমৎকার টি শার্ট পাবেন, চাবি রিং পাবেন এবং সেই সাথে আপনারা 30,000 টাকা ডাউন পেমেন্টে 24 মাসের কিস্তিতে বাইকটা পাবেন। এরপরে হিরো স্প্লেন্ডার প্লাস টিউব সহ বাইকটা আছে, 1,17,000 টাকা দাম। আপনারা এই বাইকটাতে আপাতত কোনো ছাড় পাবেন না, কিন্তু টি শার্ট এবং অন্যান্য গিফট পাবেন এবং কিস্তিতেও আপনারা বাইকটা পেতে পারেন। আমরা যদি সামনের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন হিরোর বহুল প্রচলিত একটা বাইক, 160 সিসির বাইক।
হিরো থ্রিলার 4V বাইকটা। আপনারা বাইকটার বর্তমান মূল্য 2,75,000 টাকা। আপনারা যদি বাইকটা নিতে চান তাইলে অবশ্যই নিতে পারবেন। বাইকটাতে 20,000 টাকা ছাড় আছে। 20,000 টাকা ছাড়ে বাইকটার দাম হচ্ছে 2,55,000 টাকা। এবং 3,55,000 টাকার সাথে আপনি পাবেন হচ্ছে একটা আকর্ষণীয় টি শার্ট এবং চাবি রিং এবং অন্যান্য সুযোগ সুবিধা। এবং আপনি যদি বাইকটি মনে করেন যে কিস্তিতে নেবেন, তাহলে ন্যূনতম 1,50,000 টাকা ডাউন পেমেন্টে আপনি বাইকটি 18 মাস কিস্তি নিতে পারবেন। এরপরে আমরা যদি সামনের দিকে আসি, Hero Splendor plus sport edition বাইকটি আপনারা নিতে পারেন, কিন্তু বাইকটিতে আপাতত হিরো মোটরসাইকেল কোনো ছাড় দেয়নি। এরপর আমরা যদি সামনের দিকে আসি, দেখালাম যে হিরো SF deluxe বাইকে আপাতত কোনো ছাড় নেই। এবং প্যাশন এক্সপ্রো এক্সটেক বাইকটা, প্যাশন এক্সপ্রো এক্সটেক 110 সিসির একটা বাইক, বাইকটা পূর্বের মূল্য বর্তমান মূল্য 1,48,000 টাকা। আপনারা বাইকটাতে পাবেন 6,000 টাকা পর্যন্ত ছাড়, অর্থাৎ 1,42,000 টাকায় বাইকটা পাবেন। আমার সামনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, 126 সিসির একটা বাইক হিরোর ইগনিটর এক্সটেক বাইক, যার বর্তমান মূল্য 1,60,000 টাকা। আপনারা 5,000 টাকা ছাড়ে অর্থাৎ 1,55,000 টাকায় বাইকটা পেয়ে যাবেন। এবং আপনারা যদি হ্যান্ড ক্যাশে নিতে না চান, আপনারা যদি মনে করেন যে EMI তে নেবেন বা কিস্তিতে নেবেন, তাহলে আপনারা বাইক নিতে পারেন। এবং এই বাইকটার সুবিধা হচ্ছে আপনারা ডিজিটাল মিটার পাবেন। ধন্যবাদ। আপনারা যদি বাইক লাগে এবং আকর্ষণীয় টি শার্ট যদি নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিলয় মোটরস লিমিটেড, চৌড়হাস মোড়, আমার হিরো সেন্টার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।